নমস্কার বন্ধুরা, তৃষ্ণা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। বর্ষার সন্ধ্যার আসরে এই রকম মুচমুচে ডাল বড়া যদি থাকে আর তার সাথে এক কাপ গরম গরম চা, ব্যাস মন আর কি চায়। তো এই ডাল বড়া আমি কোন ডাল দিয়ে আর কি কি মশলা যোগে তৈরি করেছি রেসিপি দেখতে থাকুন। আমি নিয়েছি এক কাপ মুগ ডাল। ডালগুলো প্রথমে খুব ভালো করে 3-4 বার ধুয়ে নেবেন। এরপর একটা বাটিতে 3 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। এরপর একটা মিক্সি জারে আমি নিয়ে নিয়েছি। এবার যতটা সম্ভব কম জল দিয়ে পেস্ট করে নেব। দেখুন, একদম মিহি করে পেস্ট করিনি, একটু দানা দানা আছে, এই রকমই দরকার। এতে ডাল বড়া খুবই মুচমুচে হবে। এবারে আমি এই ডাল বাটাটার সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ ভাজা জিরে গুঁড়ো, 1 চামচ দিলাম হিং, একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, গোটা কুড়িটা কারি পাতা, 1 চামচ কুচনো আদা, কিছু কুচনো ধনে পাতা, 6-7টা কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ বেকিং সোডা। এই সমস্ত কিছু এবার খুব ভালো করে হাত দিয়েই মেখে নিচ্ছি। দেখুন, মেখে নেওয়া হয়ে গেছে। এবারে দিলাম 2 চামচ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটাও ডাল বড়াগুলোকে খুবই মুচমুচে করে তুলবে। 1 চামচ দিলাম কালো জিরে। এবারে হাত দিয়েই আমি ভালো করে 5 থেকে 6 মিনিট ফেটিয়ে নেব। প্রায় 6 মিনিট মতো আমি ফেটিয়ে নিয়েছি। এরপরে সামান্য একটু তেলের ওপর দিয়ে দিলাম। যদি দেখেন যে তেলের ওপর ভেসে উঠছে, তাহলে বুঝবেন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো আমি টুকরোটা ফেলে দিচ্ছি। এবারে গরম তেলের ওপর ছোটো ছোটো করে বড়ার আকারে দিয়ে দিচ্ছি। প্রথমেই নাড়াচাড়ার দরকার নেই, দেখবেন বড়াগুলো একটু ভাজা হলে ওপরে ভেসে উঠছে। এই সময়ে উল্টে দিতে হবে। আঁচ মিডিয়াম থেকে হাইয়ের মধ্যে থাকবে। উল্টে দেওয়ার পরে এই রকম একটা সুন্দর সোনালি কালার হলে বড়াগুলো তুলে একটা টিস্যু পেপারের ওপরে রেখে দিন। আমি আবারও এক ব্যাচ বড়া দিয়ে দিচ্ছি। এগুলো খুব স্মুথ গোল করে দেওয়ার দরকার নেই, বড়াগুলো একটু ছোট বড় এবড়ো খেবড়ো হলেও অসুবিধের কিছু নেই। দেখুন, এই ব্যাচটাও প্রায় ভাজা হয়ে গেছে। অর্ধেকটা আমি তুলে নিলাম, বাকিটায় দিয়ে দিলাম কতগুলো কারি পাতা। এতে একটা ভালো সুন্দর গন্ধ হয়। কারি পাতার সুগন্ধ সমেত বাকি বড়াগুলো আমি তুলে নিলাম।
মুচমুচে এই মুগ ডালের বড়া যে কোনো চাটনি বা সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। ভাজার সঙ্গে সঙ্গেই দেখবেন খাওয়া শুরু হয়ে গেছে আর এক নিমিষে প্লেট খালি হয়ে যাবে। তো একদিন সময় করে বানান, খেয়ে বলুন কেমন লেগেছে। যদি ভিডিওটা ইউটিউবে দেখেন তাহলে বলবো নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার জন্য, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা ফলো করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।